এই সদরঘাট সদরঘাট সদরঘাট, গুলিস্তান গুলিস্তান।
আমরা নামলাম এবং খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা আবার রওনা দেব। তবে কি কারণে আসছি সেটা একটু দেখাই। এখানে কিন্তু মাল সাবান আছে আর চাঁদপুরের ইলিশ আছে। তো এইটাই বাইরের কাছে পৌঁছাই দিতে আমরা আসছি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যাচ্ছি পাবনাতে একজন যাত্রী নিয়ে, আর যাত্রীটা উঠবে কোনাবাড়ি বড়বাড়ি থেকে। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকার বাইরে গেলে কতটা আনন্দ করা যায়, কতটা মজা করা যায়, কিংবা কতটা দুঃখ আসে জীবনে, এবং বিশেষ করে আমার গাড়ির ক্ষেত্রে কত টাকা খরচ গেল এবং কত টাকা ইনকাম করলাম, পুরো বিষয়টি। তাহলে চলেন শুরু করি আজকের এই নতুন ভিডিও। আসেন একটু ভাড়া সম্পর্কে আপনাদের সাথে কথা বলি। আমি আগে যাত্রীর সাথে কথা বলছিলাম এরকম যে, ভাইয়া আমি যেভাবে যাই আপনাকে সেভাবে যেতে হবে। যেমন আমি প্রতি কিলোমিটার হিসাব করে যাই, হ্যাঁ, প্রতি কিলোমিটার আমি তার কাছে চাইছি 30 টাকা। তো সে বলছে ভাই 30 টাকা না, আপনি একটু কমাই নেন। পরে বললাম 25 টাকা। তো আমি 25 অথবা 30 এই দুইটা একটার ভিতরে যাই, মানে প্রতি কিলো। তো এই ক্ষেত্রে হয় কি, যাত্রীরও একটু সুবিধা হয়, আমারও জন্য সুবিধা হয়। যেমন আমার আর মানে তার সাথে দামাদামি করা লাগে না, কিংবা যাত্রীরও ওই রকম ভাবে প্যারা নেওয়া লাগে না, কারণ সে বেশি দূরে যায় না, ধরেন কাছাকাছি গিয়ে আবার ফিরে আসছে, ওই ক্ষেত্রে তার বিলও কম আসবে। কিন্তু সে যদি ওই যে দামাদামি করে যায় যে ভাই আপনি কত রাখবেন, 6000, 7000, 8000, তখন কিন্তু সে একটা প্যারায় পড়ে যাবে। তো চলেন আমরা নাস্তাটা সেরে নেই, দেন তারপরে বাকি কথা হবে আপনাদের সাথে। আল্লাহু আকবার। ও পরিবেশটা অনেক সুন্দর, সকাল সকাল সকালের রৌদ্রটা খুবই সুন্দর। এটা হচ্ছে শুভ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো আজকে আমার সাথে যারা যাত্রী আছে তাদের একটু পরিচয় করে দেই আপনাদের সাথে। এই হচ্ছে সাব্বির ভাই, ভালো আছেন না ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
যাক আলহামদুলিল্লাহ। আর ভাইয়ের নাম সরওয়ার ভাই।
সারোয়ার।
আলহামদুলিল্লাহ দুজনের সাথে চলে আসলাম। অলরেডি কিন্তু আমরা টাঙ্গাইলের কাছাকাছি, এখানে এই যে এই হোটেলে খাবো। তাহলে চলেন দেন খাওয়া দাওয়া শেষ করি, তারপর আবার রওনা দিই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ওকে। এই হোটেলে যে বড় রুটির সাইজ, একটা রুটি খাইতে দুজন মানুষ লাগে, যদিও দুইটা রুটি খাইয়ে ফেলাইছে প্রায়। সাব্বির ভাই কি অবস্থা ভাই? আপনি তো একটাই খাইতে পারেন না, আরেকটা খাইবেন কবে?
আমার চলতেছে না পেট।
যাক আল্লাহ ভরসা। আমরা সকালে খাবার এনেছিলাম দুটো রুটি, ডাল ভাজি আর ডিম। তো গাড়িটা হলো এখানে রাখছিলাম, কিন্তু এক সাইডের দরজা খোলা রাখছিলাম। আই হায়, এটা মনে পড়ছে একটু আগে। যাই হোক এখন উঠতেছি। তবে আমাদের এখনো 118 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে, তো রিল্যাক্সে যাব। এইখান থেকে বড় একটা টার্ন নিতে হবে। বাকি কথা শেয়ার করব আপনাদের সাথে যাইতে যাইতে। কথা আছে নাকি, পেট শান্তি তো দুনিয়া শান্তি। চলেন রওনা দেই। অলরেডি চলে আসলাম আমরা একটা সিএনজি পাম্পে। এখান থেকে পাম্পে সিএনজি নিয়ে নেব, কারণ আর রিস্ক নিতে চাচ্ছি না।
এবং যে দুই দাগ আছে এই দুই দাগ দিয়ে বেশি দূর পার করা যাবে না, তো এর কারণে ওই যে অল্প একটু আছে আর কি, এই কারণে সিএনজি নিয়ে নিতেছি। ভাই দেন, ফুল দেন। বড় ভাই কয় হাজার টাকা ঢুকবে? কত আছে প্রেসার? নাই, 200 তো আছে, তাহলে আলহামদুলিল্লাহ 200 হয়। তো অলরেডি 200 টাকা ঢুকে গেছে, প্রেসার আছে 200 প্লাস। কারণ বগুড়ার এইদিকে মোটামুটি 12 প্রেসার পাওয়া যায়। আমি একদিন সিলেট গেছিলাম, 200-র বেশি পাওয়াই যায় না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, দেখি গ্যাস কতটুকু ঢোকে, কারণ 200-র উপরে যদি প্রেশার থাকে তাহলে মোটামুটি লাভ আছে, মোটামুটি ভালো ঢোকে এবং অনেক দূর পাড়ি দেওয়া যায়। আমরা চলে আসছি যমুনা সেতুতে, টোল প্লাজায়। এখন টোল দিতে হবে। এখানে টোল দিতে হবে 550 টাকা। কতগুলো টাকা দিয়ে দেবো তাই না? পদ্মা সেতুর মতো এই যমুনা টোল প্লাজাতেও মেয়েরা বসে। আমাদের টোল কাটবে একটা মেয়ে। যে টোলের ওইখানে কিছু লেখা আছে, টোল হারের তালিকা, মোটরসাইকেল 50 টাকা, আর এমনিতে কার জিপ 550 টাকা, যেটা আমরা এখন 550 টাকা দিয়ে কাটবো। দিলাম দিলাম, নিল। ওকে, 550 টাকা নিয়ে 50 টাকা ফেরত দিছে সাবির ভাই। আমরা সেই একটা রোডের ভিতর দিয়ে অ্যাডভেঞ্চার ট্যুর দিচ্ছি, মানে অস্থির একটা রোড, যে কথা মানে এক কথায় অসাধারণ। দুই পাশে ধান ক্ষেত আছে, মাঝখান দিয়ে সুন্দর একটা রোড, রোডটা অনেক সুন্দর, কোনো ভাঙাচোরা নাই, আর রাইড করে সেই মজা। এক কথায় দারুণ অ্যাডভেঞ্চার হচ্ছে আমাদের। বিশেষ করে এই পাবনা ট্যুরটা আমার কাছে বেস্ট মনে হচ্ছে এখন পর্যন্ত। তবে রাস্তাঘাট একটু এতাল বেতাল অবস্থায় আছে, আমাদেরকে ম্যাপে দেখাচ্ছে এক জায়গা থেকে, কিন্তু আমাদের আত্মীয় স্বজন বলছে এক জায়গা থেকে আসতে, তাই না সাব্বির ভাই? তো তারপরেও আমরা ম্যাপ দেখেই যাচ্ছি, কিন্তু এরকম একটা রুট পাইয়ে যাব এই ট্যুরে, এটা আমরা কখনো কল্পনা করতে পারি নাই। আলহামদুলিল্লাহ। তো আপনাদের একটু দেখাই, দেখেন মাঝখান মাঝখান দিয়ে সুন্দর একটা রোড, দুই পাশে কিন্তু ধান চাষ করতেছে, মানে ধান চাষ হচ্ছে। দেন সুন্দর একটা পরিবেশ এবং একদম ছায়া, রোডটার ভিতরে প্রচুর ছায়া, আর একটা দুটো অটো চলতেছে, আর বাম পাশে কিন্তু একটা বিয়া বাড়ি। যাই হোক, বিয়ার দাওয়াত তো আর আমাকে দেয় নাই, ওটা কইয়ে লাভ নাই। তো আমরা যাচ্ছি আটখড়িয়া, নাকি আমরা যাচ্ছি আটখড়িয়া, ওইটা কি বলে, আটখড়িয়া কি?
জি, আটঘরিয়া বাজার।
আটখড়িয়া বাজার। Wow wow, আর এটা
গলায় বিরিয়ানি 100। এটা হবে মৌসি মাছ,
এটা কত?
এটা 70 টাকা। এটা ললা মাছ 60 টাকা, ডিম হবে 30 টাকা, গরু গোশ 160 টাকা।
আচ্ছা, ও তো মোটামুটি ভালো। ভাত না সাদা ভাত?
জি ভাই।
এই তো পরিবেশ। ভাত খাইতে বললাম অবশেষে গরুর গোশ দিয়ে ভাত। এই যে সাব্বির ভাই অনেক খিদে লাগছে না ভাই? অনেক কষ্ট করে আসছি আমরা, প্রচুর খিদে লাগছে দেখে খাইতে বসে গেছে আইসাই। খাবারটা ভালো ছিল, গরুর গোশটা অনেক ভালো ছিল, আলহামদুলিল্লাহ। সবাই মন খুলে পেট ভরে খাইয়ে নিতে হইবে কি ভাই?
জি জি।
ওকে, আমরা নামলাম এবং খাওয়া দাওয়া শেষ করলাম। এখন আমরা আবার রওনা দেব। তবে কি কারণে আসছি সেটা একটু দেখাই। এখানে কিন্তু মাল সাবান আছে আর চাঁদপুরের ইলিশ আছে, ঠিক আছে? এইটাই ভাইয়ের কাছে পৌঁছাই দিতে আমরা আসছি। ভাইয়ের নাম কি ভাইয়া? বাচ্চু ভাইয়ের কাছে। হ্যাঁ, তো বাচ্চু ভাই সকাল থেকে আমাদের জন্য অনেক ওয়েট করছে, অনেক কষ্ট করে এখানে দাঁড়াইছিল। আমরা ভুল রাস্তায় ঢুকে গেছিলাম, যেটা আপনাদের কাছে বলছি অলরেডি। তো এটার মধ্যে চাঁদপুরের মাছ, তো বাড়ির কাছে বুঝাই দিলাম। আর বাচ্চু ভাই তাহলে আল্লাহ হাফেজ, হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী অন্য কোনো সময়। ওকে, ওঠেন তাহলে সাব্বির ভাই, আসসালামু আলাইকুম। তো আমরা মূলত এখন রওনা দিয়ে আবার চলে যাব ঢাকার দিকে। ঢাকার বান্দা ঢাকায় চলে যাব, এখন আর থাকবো না, কারণ আমরা খাওয়া দাওয়া করছি মোটামুটি। আসার সাথে সাথেই আমাদের বাসু ভাই খাওয়াই নিছে হোটেলের ভিতরে ঢুকাইয়া। খুব ভালো একজন মনের মানুষ। ওকে বাচ্চু ভাইয়ের বিদায় জানাইবেন না? আল্লাহ হাফেজ করেন
কষ্ট দিলাম ভাই আপনাকে। না না না, আল্লাহ হাফেজ ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তো আমাদের আসার মূল কারণ। আর বিশেষ করে ভাল লাগছে বাইরের ব্যবহার, ব্যবহার এই বংশের পরিচয় একটা কথা আছে না, সেইটা হচ্ছে এইটা। বাইরের ব্যবহারটা খুবই ভালো। এই
এই সদরঘাট, সদরঘাট, এই সদরঘাট, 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 গুলিস্তান, গুলিস্তান। এ মামা, ঢাকা কত দূর? ঢাকা কত দূর? হ্যাঁ, বহু দূর। ঠিক আছে।
সদরঘাট যাত্রাবাড়ি এত টাকা ডাকছে মানুষ, কেউ রে পায় নাই ভাই। এই ভাই ছিল ঘুমাইয়া, ওই ভাই এরা যদি যায় তাহলে এখন নিয়ে যাইতে হবে সদরঘাট। ভাই সদরঘাট যাত্রাবাড়ি পার নাই, গুলিস্তান কেউ ওঠেই না। উঠলে কিন্তু আমাদের একটা ভালো ট্রিপ হইতো কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
যাই হোক, অবশেষে আমরা নাস্তা করতে আসছি একটা হোটেলে, দেখি এই জায়গায় কি পাওয়া যায় কি খাওয়া যায়।
বসেন, মোগলাই আছে, মোগলাই আছে, তারপরে মিষ্টি আছে, রসমালাই আছে,
কি আছে আপনাকে? মোগলাই, রসমালাই, মিষ্টি, দধি না?
দধি আছে, তারপরে ভাত আছে, ভাত খেতে পারেন।
আচ্ছা, এই যে ভালো সিস্টেম আছে, খাওয়া যাবে। আর এখন আমাদের বিদায় নেওয়ার পালা। সাব্বির ভাই কাছ থেকে এবং সরোয়ার ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে যাব, কারণ আর বাদ বাকি কথাগুলো আপনাদের কাছে শেয়ার করব পরে। তো আগে বিদায় নেই, বিদায় নেওয়ার পালা। তো সাব্বির ভাই ভালো থাকেন, দেখা হবে অন্য এক সময়। আর আপনাদের কাছে কি বলবো, আপনাদের ব্যবহার, কথাবার্তা এবং চলাফেরা খুব ভালো লাগছে, বিশেষ করে সত্যিই আমি মুগ্ধ। হ্যাঁ, এবং যাই দেখা হবে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওকে ওকে, তাহলে চলেন আমরা যাই, আল্লাহ ভরসা। এবং আপনাদের সাথে যেটা শেয়ার করা উচিত সেটা আমি আপনাদের কাছে শেয়ার করি, সেটা হচ্ছে টাকা পয়সার বিষয়টা। হ্যাঁ, ধরেন তারা আমাকে এখান থেকে বলে আনছিল যে ভাই আপনাকে আমরা কয় টাকা দেব সেটাই তো আপনাদের বলে নিতে হবে। বলছি বলেন। তারা বলছিল যে ভাই সব মিলাইয়া যমুনার যে টোল আছে, টোল সহকারে আপনাদেরকে আমি ৭,০০০ টাকা দেবো, টোল সহকারে, ঠিক আছে? তো তারা তো দেখছে যে আমি কত পরিশ্রম করছি এবং তারাও তো আমার সাথে ছিল। ওই ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে, আমি জানি না এখন পর্যন্ত হিসাব কিতাব করি না, তবে আপনাদেরকে বলি, সেটা হচ্ছে ধরেন টোল ভাড়া তো দিছেই, টোল ভাড়া দিছে ১১০০ টাকা, এবং আমাকে সারাদিন খাওয়াইছে, আমার খরচপত্র সব কিছু তারা বহন করছে। আর দ্বিতীয়ত হচ্ছে আমাকে এখানে নামানোর পরে দিছে ৪,০০০ টাকা, এবং এর আগে কিন্তু তাদের কাছ থেকে আমি নিছি ৩৫০০ টাকা। তো টোল ভাড়া হলো ১১০০ টাকা, তো ১১০০ টাকা আর হলো যে ৩৫০০ টাকা, ৪৬০০ টাকা, আর হইলো এখানে দিছে হইলো ৪৫০০ টাকা। তো ৪৬০০ ধরেন হিসাবটা যদি টোটালে আনি তাইলে হইলো ৯,০০০ টাকার মতো কিন্তু আমাকে ফুল পেমেন্ট করছে তারা, আলহামদুলিল্লাহ না বলেন। আর এখন পর্যন্ত আমি তাদেরকে নিয়ে গাড়ি চালাইছি ৪২৪ কিলো, তাদেরকে নিয়ে গাড়ি চালানো হয়েছে আমার ৪২৪ কিলো। ওই ক্ষেত্রে আমাকে ৯,০০০ টাকা, ৯,১০০ টাকার মতো পেমেন্ট করছে। এটাই তো হয় ৪.৫, আর ওইদিকে হলো ৪৬, তাহলে ৯,১০০ টাকার মতো পেমেন্ট করছে। আলহামদুলিল্লাহ। তারা আমাকে টোল ভাড়া সহ বলে দিছিল যে কত, ৭,০০০ টাকা, কিন্তু এখানে কিন্তু তাদের খরচ হয়ে গেছে অলরেডি ১০,০০০ টাকা। আমার হাতেই দিছে, মানে আমার জন্যই মোটামুটি তারা ৪,৫০০ দিছে, আর ওইদিকে টোল সহ দিছে ৪৬০০, তাহলে মোটামুটি ধরেন ৯,১০০ টাকার মতো কিন্তু তাদের খরচ হয়ে গেছে এবং সারাদিন খাওয়াইছে, এটা তো ধরেন আরও ৫০০ টাকার মতো আছে। তো এই হিসাব করলে আমার মোটামুটি পোষায় গেছে আলহামদুলিল্লাহ। এবং তারা খুবই লোক ভালো, বিশেষ করে তাদেরকে খুব ভালো লাগছে। আর এরকম ট্যুর দিতে পারলে খুব ভালো লাগে। আর এরকম হিসাব করে যারা চলে বা হিসাব করে যারা একটা মানুষকে দেখে, ওই জিনিসটা আসলে আমার কাছে খুবই হেল্পফুল লাগে বা ভালো লাগে। এই জিনিসগুলো আমার খুবই পছন্দ। তো যাই হোক, তাদের কাছ থেকে বিদায় নিয়ে আসছি, আর এবার আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তো আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো একদিন। ওই পর্যন্ত ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।